পড়ছি সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থীদের যেসব আলোচনা হলো, ছয়শো কোটি টাকার দুর্নীতি ধামা চাপা দিয়েছে দুদক এবং আশুলিয়ায় উনআশি পোশাক কারখানায় সাধারণ ছুটি ঘোষণা।
এখন ইস্পাহানি মির্জাপুর প্রতি চারশো গ্রাম প্যাকের সাথে একটি আকর্ষণীয় কাচের বোল ফ্রি।
এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সঙ্গে গতকাল রোববার মতবিনিময় সভা হয়। স্বৈরাচারের পতন আন্দোলনে মাঠে থেকে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের সঙ্গে এটি ছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম আলাপ। এ সময় বক্তব্য দিতে গিয়ে অনেকে আবেগপ্রবণ হয়ে পড়েন। প্রধান উপদেষ্টাকেও একসময় কাঁদতে দেখা যায়। যে সকল বিষয় নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষাঙ্গনে সংস্কারের মাধ্যমে শিক্ষার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনা, ছাত্র সংসদগুলোর নির্বাচন আয়োজন, গণহত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার, গণপিটুনিতে লোকজনকে হত্যা ও মারধরের মতো ঘটনা থামানো, ভারতের সঙ্গে পররাষ্ট্রনীতি কি হবে তা স্পষ্ট করা, ভারত সীমান্তে বাংলাদেশি হত্যা বন্ধে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে, এরকম নানা বিষয়ে আলোচনায় স্থান পায়। চলে প্রশ্নোত্তর পরামর্শ দেন শিক্ষার্থীরা। মতবিনিময় অনুষ্ঠানে নব্বই জন শিক্ষার্থী থাকার কথা থাকলেও পরে এ সংখ্যা দেড়শো ছাড়িয়ে যায়। পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা ছিলেন, পাশাপাশি BRAC, North South, Uttara Independent University সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের চল্লিশ জন শিক্ষার্থীতে অংশ নেন। এছাড়া জাতীয় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজ ও মাদ্রাসার শিক্ষার্থীরা এতে অংশ নেন। গ্রানাইট খনিতে পাথর উত্তোলনের নামে ছয়শো কোটি টাকা লোপাটের ঘটনা ধামাচাপা দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির প্রকাশ্য অনুসন্ধানে ভয়াবহ এই দুর্নীতির তথ্য প্রমাণ পেয়ে চারটি মামলার সুপারিশ করে কমিশনে প্রতিবেদন দাখিল করেছিলেন অনুসন্ধান কর্মকর্তা। মামলায় পেট্রোবাংলা, বাপেক্স ও গ্রানাইট খনির তেরো শীর্ষ কর্মকর্তাকে আসামি করার সুপারিশ করা হয়েছিল। কমিশন সেই প্রতিবেদন আমলে না নিয়ে কোয়ারি দিয়ে ফেরত পাঠায়। অনুসন্ধান কর্মকর্তা কোয়ারির জবাবেও মামলার সুপারিশে অটল থাকেন। তারপর সরিয়ে নিয়োগ দেওয়া হয় নতুন অনুসন্ধান কর্মকর্তা। দুই বছরের বেশি সময় ধরে অনুসন্ধান করে প্রথম কর্মকর্তার দায়িত্ব পাল্টে ফেলেন দ্বিতীয় অনুসন্ধান কর্মকর্তা। সংশ্লিষ্টদের অভিযোগ, মামলার সুপারিশ করা প্রতিবেদন পাল্টে অভিযোগ পরিসমাপ্তির প্রতিবেদন তৈরিতে লেনদেন হয়েছে দশ কোটি টাকা। দুদকের ঊর্ধ্বতন যোগসাজশে মোটা অঙ্কের এই ঘুষের বিনিময়ে অভিযুক্তদের ছাড় দেওয়া হয়েছে। তবে দায় এড়াতে এ ঘটনা তদন্তের জন্য বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়কে তদন্তের দায়িত্ব দিয়ে চিঠি পাঠায় দুদক। সংশ্লিষ্টরা বলেছেন, এ ঘটনায় স্পষ্ট প্রতীয়মান হয় দুদকের ভেতরেই দুর্নীতির ভূত আছে।
সাভারের আশুলিয়ায় উনআশি পোশাক কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। তবে শিল্পাঞ্চলে কোথাও কোনো বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। শুধু কর্মবিরতি পালন করেছেন শ্রমিকরা। সোমবার বেলা এগারোটা পর্যন্ত আশুলিয়ার জিরাবো, নিশ্চিন্তপুর, নরসিংহপুর, সরকার মার্কেট সহ বেশ কিছু এলাকায় ঘুরে উনআশিটি পোশাক কারখানায় সাধারণ ছুটির খবর পাওয়া যায়। জানা গেছে, আশুলিয়া ডিইপিজেড আবদুল্লাপুর সড়কের নরসিংহপুর এলাকায় হামিম ও শারমিন নামে বড় দুটি পোশাক কারখানার সাধারণ ছুটি ঘোষণা করা হয়। পরে ওই এলাকায় New Age, NASA, Al Muslim, Generation Next সহ উনআশি পোশাক কারখানা বন্ধ ঘোষণা করা হয়। শ্রমিকরা বলেন, টানা কয়েকদিন বিভিন্ন দাবিতে শ্রমিকরা বিক্ষোভ ও কর্মবিরতি পালন করেন। তবে আজ কয়েকটি পোশাক কারখানায় শ্রমিকরা এলেও কারখানার গেটে ছুটির নোটিশ দেখতে পান। শ্রমিকরা তাদের ন্যায্য দাবি নিয়ে বিক্ষোভ করেছেন। তবে মালিকপক্ষ না মেনে নেওয়ায় আবার তালবাহানা করেছেন জানিয়ে শ্রমিকরা ক্ষোভ প্রকাশ করেন। আশুলিয়া শিল্প পুলিশ একের পুলিশ সুপার সরোয়ার আলম বলেন, বেলা এগারোটা পর্যন্ত অন্তত উনআশি পোশাক কারখানার সাধারণ ছুটি ঘোষণা করেছে। তবে কোথাও কোনো বিশৃঙ্খলার খবর পাওয়া যায়নি। পরিস্থিতি স্বাভাবিক রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন আছে। এছাড়াও সেনাবাহিনীর টহল অব্যাহত আছে বলে জানান তিনি। ATV সংবাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। Sheikh Masuma, news desk, ATV সংবাদ।